অবশেষে বিএনপি স্বীকার করলো তারা কী কারণে দ্রুত নির্বাচন চায়। শুধু তাই নয়, দেশে যত বড় পরিস্থিতি বা যত খারাপ জটিলতাই তৈরি হোক না কেন, নির্বাচন দিলে সকল জটিলতা দূর হয়ে যাবে বলে বিএনপি এখন নতুন করে আবার তারা ঘোষণা দিচ্ছে। বিএনপির পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে উল্লেখ করেছেন যে সবাই মিলে আমাদের দেশটা গড়তে হবে, আর এজন্যই দরকার দ্রুত নির্বাচন। তবে এক্ষেত্রে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও উল্লেখ করেছেন যে গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। কেননা আওয়ামী লীগের সকল নেতা কর্মী যারা ছিল সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছিল এই গণহত্যার পেছনে। মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশে হাজার মানুষ হত্যার দায়ে 11 মাস আগে ভারতে পালিয়ে গিয়েছিলেন এই জনরোষে পদচ্যুত স্বৈরাশাসক শেখ হাসিনা। এত দীর্ঘ সময় পরও শেখ হাসিনা ও তার দলের বিচার না হওয়া অত্যন্ত একটা দুঃখজনক বিষয়। তিনি বলেন, আওয়ামী লীগের জুলুম, নিপীড়ন, নির্যাতন, হত্যা, গুম, খুনের সবচেয়ে বড় ভিকটিম বিএনপি ছিল। নির্বাচন আর সংস্কার কখনো সাংঘর্ষিক নয়। দেশের জনগণ নির্বাচন চায়, আর যারাই নির্বাচন পেছানোর কথা বলছেন তাদের আরও ভেবে দেখার আহ্বান জানান তিনি। তিনি বলেন, গণতন্ত্রের জন্য সবচেয়ে বেশি লড়াই করেছে বিএনপি। বাংলাদেশে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্রের শাসন ও সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছে বিএনপি। দেশটাকে সকলে মিলে বাঁচাতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে দেশকে সঠিক ট্র্যাকে উঠানো। এরপরে তিনি রাজধানীর আয়েশা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন বরেণ্য লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনকেও দেখতে যান। বিএনপি চেয়ারপারসন উল্লেখ করেন, তো বিএনপি চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তাকে আর্থিক সহযোগিতাও করা হয়। পরে উপস্থিত গণমাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে এখন পর্যন্ত বিএনপি একটা বিষয় বারবার ক্লিয়ার করতে এসেছে, সেটা হচ্ছে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে বিগত সময় যারা স্বৈর শাসক ছিল, যারা ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল, ইতোমধ্যে যারা গণহত্যা সংগঠিত করেছিল, তারা সম্পূর্ণভাবে হচ্ছে আপনার এই বিচার ব্যবস্থার ত্রুটিকে ব্যবহার করার মাধ্যমে তারা হচ্ছে এখান থেকে এক কথায় তাদের উপরে কোনো ধরনের সঠিক কোনো পদক্ষেপ নিয়ে এই সরকার এমন কোনো বিচার নিশ্চিত করতে পারছে না যেটার মাধ্যমে তাদের শাস্তি দেওয়া যায়। আর এটাকে তারা সুযোগ হিসেবে ব্যবহার করে হয়তো যুগের পর যুগ বা বছরের পর বছর তারা বিদেশে সুখে শান্তিতে থাকতে পারবে। কেননা তারা তো দেশের টাকা লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নয়, বিলিয়ন বিলিয়ন টাকা তারা বিদেশে পাচার করেছে। তাদের দেশে না আসলেও চলবে। তবে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে তাদের যে টাকাগুলো তারা এভাবে পাচার করেছিল সেই টাকা যেন ফিরিয়ে আনা যায় এবং তাদেরকে আইনের মাধ্যমে দোষী সাব্যস্ত করে বিচারের মুখোমুখি করা যায়। আর এটার জন্য দেশে শক্তিশালী এবং গণতান্ত্রিক একটা সরকারের বিকল্প নেই। এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে তারা ততটা শক্তিশালীভাবে বা শক্তভাবে দেশ পরিচালনা করতে ব্যর্থ, এমনকি বিগত ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিচার করতে ব্যর্থ হয়েছে।
মির্জা ফখরুল বলেছেন যে আপনারা অনেকেই হয়তো মনে করতে পারেন যে বিএনপি নির্বাচন চাচ্ছে, হয়তো তারা নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় যেতে চায়, এটার জন্যই হয়তো তারা ক্ষমতা পাওয়ার জন্য বা ক্ষমতা পাওয়ার আশায় তারা এই লোভটা সংবরণ করতে পারছে না। বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আমরা চাই যে দলই নির্বাচনে জয়লাভ করুক, যে দলই নির্বাচনে জিতুক, তারা যেন এই ফ্যাসিস্ট সরকারের বা ফ্যাসিস্ট দোসরদের যেন বিচারের করতে পারে বা তাদের যেন শাস্তি নিশ্চিত করতে পারে। এটা যদি নিশ্চিত করতে হয় তাহলে একটা নির্বাচিত সরকার দ্বারা সম্ভব, আর এই জন্যই আমরা নির্বাচন চাই। তো প্রিয় ভিউয়ার্স, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ওনারা যে উদ্দেশ্যে নির্বাচন চান বলে যেটা উনি উল্লেখ করেছেন, আসলে আপনাদের কাছে কি মনে হয়, উনি কি সঠিক কথা বলেছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.